আজ শেয়ার করব প্রোটিন ও ভিটামিনে সমৃদ্ধ দারুণ মজার একটি রেসিপি। এই রেসিপি যেমন হেলদি তেমনই টেস্টি। একবার এই রেসিপি বানিয়ে খেলে শুধু বারবার বানাতে ইচ্ছে করবে। ঘরে থাকা মাত্র সাধারণ জিনিস দিয়ে তৈরি করা যায় আর বানাতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখে নেই, প্রথমে এক কাপ মসুর ডাল আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এটা ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ধোয়ার পর আমি ভালো করে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিট। ডালটা একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, মানে মুখটা ফেটে গেছে। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে তারপর ডালটা দিয়ে দিলাম। এখানে ডালটা আমি সেদ্ধ করে নেব। ডাল দেওয়া হয়ে গেল, পর্যাপ্ত পরিমাণ জল দেব যাতে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ডালটা ততক্ষণ হতে থাক, এই ফাঁকে আমি শাকটা কেটে নেব। এখানে আমি কিছু পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেছে। এবার ছোট ছোট করে কেটে নেব, পিস পিস করে এভাবে কেটে নিচ্ছি। আমার এটা কাটা হয়ে গেল, একটা প্লেটে করে উঠিয়ে নেব। এই রেসিপি যতটা হেলদি ততটাই টেস্টি, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ডাল কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, ফাটা ফাটা অবস্থায় আছে, এই অবস্থায় রাখতে হবে। এবার কড়াইতে আবারও তেল বসিয়ে গরম করে নিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে আমি পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এখানে আমি সামান্য একটু আদা গ্রেট করে দিচ্ছি। আমি আদা পেস্ট এক্সট্রা করে দিলাম না, আদাটা গ্রেট করে দিলাম। আর সঙ্গে কিছু রসুনও আমি ছোট ছোট কুচি করে দিয়েছি। বা তেলের সঙ্গে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটো আমি তেলের সঙ্গে কষিয়ে নেব। টমেটো দেওয়ার পর লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। এভাবে আমি তেলের সঙ্গে কষিয়ে নিলাম।
এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচের থেকে কম হলুদ গুঁড়ো। এবার আবারও ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে যাব দেবো, যাতে করে মশলা পুড়ে না যায়। এভাবে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, এতে করে মশলা কিন্তু পুড়ে যাবে না আর মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় আমি শাকটা দিয়ে দেবো। পালং শাকের এমনি একটা সেন্ট থাকে, এভাবে যদি কষিয়ে নেওয়া যায় সেই বা সেন্ট বা গন্ধ যেটা বলেন না কেন সেটা কিন্তু আর থাকে না। মশলার সঙ্গে কষিয়ে নিলে গন্ধটাও চলে যায়, ভালো লাগে খেতে। আমি প্রথমে মশলাটাকে শাকের সঙ্গে কষিয়ে নেব, এতে করে শাকটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, গন্ধটাও কিন্তু চলে যাবে। অনেকে আবার এই গন্ধটা ভালো পায় না, অনেকেই ভালো পায়, তবে যদি এভাবে কষিয়ে নেওয়া যায় গন্ধটা কিন্তু আর থাকে না। কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করে রেখেছি সেই ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু শাকটা আর ডালটা ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ডালটা আমি লবণ দিয়ে সেদ্ধ করিনি তাই টেস্ট করে বুঝে শুনে লবণটা দিয়ে দিলাম। ডালটাকে আরও টেস্টি করার জন্য কিছু ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে, টেস্টটাও বেড়ে যাবে। ডালটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা ফোড়ন দেব। একটা ছোট্ট একটা প্যানে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিতে হবে একদম ব্রাউন করে। তারপর আমি এখানে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। এগুলো সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি ফোড়নটা ডালের উপর ঢেলে দেব। এভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খান না কেন দারুণ লাগে খেতে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খুবই হেলদি অ্যান্ড টেস্টি।
সাধারণ জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না, আর খেতেও যে এত অসাধারণ হয়। ডালটা আমার হয়ে গেল, দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ডালটা কিন্তু গলে যায়নি, দেখুন গোটা গোটাই আছে, একদম সেদ্ধ। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ধন্যবাদ।